আসসালামু আলাইকুম, চলে এসেছি মরিয়ম বেবি কালেকশনে। আর আজকে কিন্তু শীতের কালেকশন নিয়ে এসেছি মরিয়ম বেবি কালেকশন থেকে, একেবারে হোলসেল প্রাইসে বিভিন্ন দেশের দেশি বিদেশি আপনারা হচ্ছে কম্বল, তারপরে যে এরকম মিনি কম্বল বা হচ্ছে স্লিপিং স্যুট। তো শীতের জন্যই থাকছে এই ভিডিওটি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করার জন্য। আসসালামু আলাইকুম, শুরুতে কি কি দেখাচ্ছেন, কোন কোন জায়গার আপনাদের কম্বল আছে যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। কম্বলগুলো সবগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
আচ্ছা
আর শুরুতে দেখাবো বেবিদের জন্য যে স্লিপিং কম্বল, যেটা একদম ছোটটা স্লিপিং স্যুট বা স্লিপিং কম্বল বা মিনি কম্বল, অনেকে অনেক নামে ডাকে বা কেউ রামপার নামে ডাকে।
আচ্ছা, বা স্লিপিং স্যুট কম্বল, যেটা মিনি কম্বল, হ্যাঁ রামপার নামেও ডাকা হয়,
এটা হচ্ছে বাচ্চাদের ঘুমানোর জন্য খুবই ভালো। এটা দেখা যায় অনেক সময় কম্বল নাড়াচাড়া করলে এদিক সেদিক হয়ে যায় বা সরে যায়, সেজন্য মূলত এটা ব্যবহার করে, অথবা কোলে নেওয়ার জন্য এটা পরায় নিলে খুবই ভালো হয়।
সরে যায়, হ্যাঁ খুবই ভালো হয়।
হ্যাঁ, এটা হচ্ছে এইভাবে খুলে জাস্ট বাবুর দুইটা পাও দুদিকে দিয়ে রাখবে, দিয়ে এটা এইভাবে র্যাপিং করে নেবে।
হাতটা এভাবে মুড়ে রাখবে, ঠিক আছে, মানে সিকোয়ার থাকবে কি।
হ্যাঁ, এইভাবে মুড়ে রাখবে। কালার রয়েছে, এই যে কালারগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা তিনটা কালার আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কটা কালার আছে, এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে, baby pink colour, okay.
এই যে একটা কালার রয়েছে, রয়েছে আপনার পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের ভিতরে। দেখো বাচ্চাদের আরেকটা রয়েছে র্যাপিং কম্বল, যেটা এটা কিন্তু চেইন কম্বল বলে অনেকে বা র্যাপিং কম্বল বলে।
র্যাপিং কম্বল বা চেইন কম্বল, হ্যাঁ র্যাপিং কম্বল বলে।
আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা।
ফ্রন্ট সাইডটা, আচ্ছা এই যে দেখেন
হ্যাঁ, এটা চেইন কম্বল বলে। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে ইউজ করতে হয়।
কিভাবে ইউজ করতে হয়। আচ্ছা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, চেনটা লাগিয়ে এই যে দেখেন,
এটা জাস্ট এইভাবে চেইনটা লাগাবে। এই যে দেখেন, এটার বাটন আছে, বাটনটা এই বাটনের সাথে বাটন লাগিয়ে দিবে, বাটন রয়েছে।
হ্যাঁ বাটনটা লাগিয়ে দিবে। এই যে দেখেন এটা একটা ড্রেস হয়ে গেল, দেখেন এই যে দেখেন এটা একটা ড্রেস হয়ে গেল।
এই যে এইভাবে করে একটা ড্রেসের মতো।
এটা দিয়ে মাথাটা বের হবে, এই দুইটা দিয়ে হাত বের হবে, এই যে লাইক this, এই যে এরকম।
আচ্ছা, এটার প্যাকেটও আমি এই যে এখানে দেখলে খুব সহজে বুঝতে পারবেন।
হ্যাঁ খুব সহজেই কিন্তু এটা বোঝা যাচ্ছে।
এই যে এটা, এটা কিন্তু চেইন ছাড়াও, মানে এভাবে ছাড়াও ব্যবহার করা যাবে,
নর্মাল কম্বলের মতো ইউজ করাতে পারবেন, এভাবে আপনারা জ্যাকেটের মতো করেও ইউজ করাতে পারবেন, ঠিক আছে।
জ্যাকেটের মতো করে।
এটার কটা কালার আছে, পিঙ্ক গেল, পিঙ্ক, তারপর হচ্ছে রেড, এই দেখেন।
এটা তিনটা কালার রয়েছে। এই যে একটা রয়েছে রেড কালার। এই যে এটা কিন্তু জাস্ট এইভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা এভাবে ব্যবহার করা যাচ্ছে জিরো থেকে তিন বছরের বেবিদের জন্য, ঠিক আছে।
এটা হচ্ছে জিরো থেকে তিন বছর বাচ্চাদের জন্য, তিন বছর বেবিদের জন্য। তারপর এটার আরেকটা কালার রয়েছে, এই যে একটা পিঙ্ক, একটা রেড, আর একটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা এটা এটা রেড ছিল, আচ্ছা পিঙ্ক, আর এটা হচ্ছে স্কাই কালার, এই যে দেখেন, ঠিক আছে।
স্কাই কালার। এই যে দেখেন,
প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটার প্রাইস বারোশো পঞ্চাশ। আর আমরা যে ছোট যে আপনার এইগুলো স্লিপিং কম্বলগুলো দেখলাম, আচ্ছা স্লিপিং কম্বলটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এগুলো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ। জিরো থেকে পাঁচ বছর বেবিদের জন্য,
আচ্ছা জিরো থেকে ফাইভ ইয়ার্স বেবিদের জন্য এই কম্বলগুলো, এই যে দেখেন খুব সুন্দর একটা কার্টুন দেয়া এবং ভারীও কিন্তু অনেক মোটামুটি, ঠিক আছে।
বেবিদের জন্য। এটা হচ্ছে সিঙ্গেল পার্টের।
আচ্ছা সিঙ্গেল পার্টের, ঠিক আছে, এটা হচ্ছে সিঙ্গেল পার্টের।
হ্যাঁ, এটা সিঙ্গেল পার্টের। এটার অনেকগুলো কালার রয়েছে, একটা কালার রয়েছে
কি কি কালার আছে আমরা একটু দেখে নেই। এই দেখেন সিঙ্গেল পার্টের মধ্যে জিরো থেকে ফাইভ ইয়ার্সের বাচ্চাদের জন্য এই কম্বলগুলো মূলত রেড কালারের মধ্যে, এই যে দেখেন এই দেখেন রেড কালারের মধ্যে,
ফাইভ ইয়ার্স পর্যন্ত। যারা নিবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাইলে আমরা বুঝতে পারবো। এছাড়া যদি চায় যে না আপনাদের স্টকে যে কালারগুলো আছে দেখান, তাও দেখানো যাবে।
ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন বা হচ্ছে স্টকে কি কি আছে সেটা ছবিও পাঠাতে ভাইয়ারা পাঠাতে পারবে, ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। এটা দেখেন,
এই যে একটা আছে
ঠিক আছে, পার্পেল কালার সুন্দর।
তার ভিতরে ফুল প্রিন্টের
এই যে দেখেন খুব সুন্দর একটা একদম মেরুন কালার ডিপের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা। এই যে দেখেন, ঠিক আছে,
দেখাবো ডাবল পার্টের ভিতরে। এতক্ষণ তো দেখাইছি সিঙ্গেল পার্ট সবগুলা, এবার দেখাবো ডাবল পার্টের ভিতরে।
ডাবল পার্টের মধ্যে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাবল পার্টের মধ্যে দেখাবো ডলফিন ব্র্যান্ডের, ডলফিন ব্র্যান্ডের ডাবল পার্টের মধ্যে।
এটা হচ্ছে ডলফিন ব্র্যান্ডের, এই যে ডলফিন ব্র্যান্ডের,
এই যে দেখেন,
এই যে দেখেন এটা কার্টুনটা কিন্তু খুবই সুন্দর
এই যে দেখেন, এটা হচ্ছে ডাবল পার্টের মধ্যে কম্বলটা ডলফিন ব্র্যান্ডের।
ডাবল পার্টের। ডাবল পার্ট আপনারা সহজে বুঝতে পারবেন, যখন দুই পাশ দিয়ে ধরবেন দেখবেন যে দুইটা পার্ট আলাদা হয়ে যাচ্ছে, খুবই সহজে বুঝতে পারবেন, খুবই সফট।
এই যে দেখেন দুইটা পার্ট আলাদা, এত সফট এগুলো, এত আরামদায়ক, এত মোলায়েম, ডলফিন ব্র্যান্ডের।
আর এই যে এটার সাথে কিন্তু এরকম ডলফিনের একটা লোগো থাকবে, ডলফিন ব্র্যান্ডের, খুব সহজে বুঝতে পারবেন যে ডলফিন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ডলফিন ব্র্যান্ডের লোগো থাকবে, ঠিক আছে। এটা ডাবল লেয়ার, এটা কত দাম?
ডাবল লেয়ারের এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, জি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, সরি পনেরোশো পঞ্চাশ টাকা ডাবল লেয়ারেরটা, ঠিক আছে, ওকে।
এটার ভিতরে আরেকটা রয়েছে ফুলের প্রিন্টের, দেখে দিচ্ছে।
আচ্ছা, আমরা কি সিঙ্গেলগুলোর প্রাইস বলেছিলাম?
হ্যাঁ সিঙ্গেলগুলো বলছিলাম যে আপনার এক সরি সিঙ্গেলটার প্রাইস বলা হয় না।
আচ্ছা, আমরা একটু বলে দিই যে আগে যে সিঙ্গেলগুলো দেখালাম, যে এগুলোর কথা আর কি, তাই না?
জি জি এগুলো হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো এগারোশো পঞ্চাশ সিঙ্গেলগুলো, ডাবলগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ সিঙ্গেলগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। জি
ডলফিন ব্র্যান্ডের এটা, এটাও কি ডাবল?
এটাও ডাবল। এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো ডাবল হবে।
আচ্ছা আচ্ছা, সবই ডাবল, ঠিক আছে।
এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে
পনেরোশো পঞ্চাশ করে জিরো থেকে ফাইভ ইয়ার্সের বেবিরা ইউজ করতে পারে।
ফাইভ ইয়ার্স পর্যন্ত। এর ভিতরে
এই দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এই যে দেখেন, অনেকে আছে না এনিমেল প্রিন্ট পছন্দ করেন না, কার্টুন পছন্দ করেন না, তারা এগুলো নিয়ে নিতে পারেন, দারুণ।
প্রিন্টগুলো খুব খুবই সুন্দর সুন্দর। তারপরে এই যে
এই দেখেন কার্টুনের মধ্যে আছে। দেখেন ভিউয়ার্স, আমি দূর থেকে দেখাই আপনাদেরকে কি সুন্দর কম্বল, দেখেন মাশাআল্লাহ।
এই যে আস
ডাবলটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ডাবলটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই সবগুলোই ডলফিন দেখাচ্ছি আপাতত, তাই না?
কালারগুলো সবগুলো আলাদা আলাদা আলাদা। জি এগুলো হচ্ছে সবগুলো ডলফিন ব্র্যান্ডের ডাবল পার্টের,
ডলফিন ব্র্যান্ডের দেখাচ্ছি, যারা হালকা কালার পছন্দ করেন ডাবল লেয়ারের মধ্যে।
তো আলাদা কালারটা আলাদা,
আচ্ছা, এটার প্রিন্টও আলাদা, কালারও আলাদা, এই যে দেখেন, ঠিক আছে।
খুবই সুন্দর। ও বেবি কম্বলের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটির যেটা, এটা হচ্ছে আপনার গুড বেবি ব্র্যান্ডের।
আচ্ছা, গুড বেবি ব্র্যান্ডের। আচ্ছা, কম্বলের মধ্যে সবচাইতে বেস্ট যেটা কালেকশন good baby, good baby ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাবো।
এই যে দেখেন গুড বেবি, এটা হচ্ছে good baby brand. এটা জিরো থেকে আট বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
এটা সবচাইতে কম্বলের দুনিয়ায় সবচাইতে ভালো কোয়ালিটির গুড বেবি ব্র্যান্ডের, এটাও ডাবল ডাবল পার্টের, ঠিক আছে, ঠিক আছে।
এটাও কিন্তু ডাবল পার্টের, এই যে এটাও কিন্তু ডাবল পার্টের, এইভাবে ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ডাবল পার্টের গুড বেবি ব্র্যান্ডের, আর গোল্ডেন কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার,
এটার মধ্যে কি কি কালার আছে দেখি। গোল্ডেন কালার, এটা ভাইয়ার হাতেরটা দেখেন, এত সোবার একটা পিঙ্ক, ধরেন দেখেন কি সুন্দর পিঙ্ক কালার, দেখেছেন?
এই যে
জিরো থেকে সিক্স ইয়ারের বেবিরা ইউজ করতে পারবে। এটার আরো কালার আছে দেখি।
আরেকটা কালার আছে, এটা পার্পল কালার।
এই গুড বেবি ব্র্যান্ডেরটার কত দাম?
গুড বেবিটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, গুড বেবিটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ঠিক।
পঞ্চাশ টাকা কালারের ভিতরে।
এটা দেখেন পার্পেল কালার, গুড বেবি ব্র্যান্ডের পার্পেল কালারটা, ঠিক আছে। দাম হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা কিন্তু অর্ডার করতে পারবে বাংলাদেশের যে কোনো স্থান থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা
অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে দেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া কেউ চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six seventy সিক্সের এ নাম্বার দোকান আমাদেরটা।
ঠিক আছে, ওকে। সো ভাইয়া তো মুখে বললোই, আমি আবার একটু হচ্ছে আপনাদেরকে অ্যাড্রেসটা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, কোনটা কোনটা দিব?
হ্যাঁ, সবগুলো দিতে পারবে।
সবগুলো দিয়ে দিব, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।